নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনে ব্লগ থেকে একটা রান্না নিয়ে এসেছি। রান্না মানে শাক করবো। শাকটা তো কমন, যেমন কলমি শাকটা করবো। শাক কমন, কিন্তু সে কমনভাবে করবো না। আমি একটা ফেসবুকে এক দিদিভাইয়ের থেকে দেখেছি, দিদিভাইয়ের মতোই করেছি, কিন্তু একটু আলাদা ধরনের করেছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা, কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো রসুন ফোড়ন। এই যে রসুন ফোড়ন দিয়ে দেবো। রসুনটা উনি কুচিয়ে দিয়েছে, আমি থেতো করে দিয়েছি। দিয়ে দেবো আলু, এই পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ আর লঙ্কা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো আলু, একটু দেবো এই যে বাদাম দেবো, বাদাম দেবো, দেবো হলো নারকেল, নারকেলও দেবো, আর দেবো আলু দেবো। এই যে আলুটাকে রেখেছি। আর এই হলো মেন উপকরণ হলো কলমির শাক। উনি শুধু পাতা দিয়েছে, আমি ডাঁটাও দিয়েছি। ডাঁটাগুলি যেহেতু নরম ছিল তাই ডাঁটাও দিয়েছি। কোনো কিছুই ফেলার নাই, সুন্দর করে রান্না করলে সবই কিছু খাওয়া যায়। একটু ভাজা ভাজা হলে তারপর আবার দেখ, লঙ্কা, পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর দিদিভাই নারকেল দিয়েছিল পরে, আমি একটু পরেও দেবো, একটু ভাজার মধ্যে দেবো। ভাজার নারকেল তেলে ভাজা গন্ধটা দারুণ লাগে। কাঁচা নারকেল বেশিরভাগই খাই না, অনেকে কাঁচা দিয়ে দেয়, কিন্তু আমি কাঁচা দিই না, আমি তেলে ভেজে, ঘুগনি হোক আর যেই হোক তার মধ্যে তেলে ভেজে দিই। ভাজা এই কাঁচার জন্য রেখেছি অল্প, হ্যাঁ, আর এই ভাজাতেও দেবো। দিয়ে তারপর দিয়ে দেবো এই যে আলুটা দিয়ে দেবো। দিদিভাই বেগুনও দিয়েছিল, আমার বেগুন যেহেতু বাড়িতে নেই তাই বেগুন দিইনি, শুধু আলু দিয়েই করছি। হ্যাঁ, দেখতে থাকুন। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার শাকটা দিয়ে দেবো, শাকটা দিয়ে ঢেকে দেবো। ওই দিদিভাই বেগুন দিয়েছে, আমার বেগুন ছিল না, শুধু আলু দিয়ে করলাম। হ্যাঁ, দেখি ট্রাই করে দেখি, সবার মতোই ট্রাই করতে হয়। শাক তো এমনি রসুন, কলমি শাক তো এমনি রসুন ফোড়ন দিয়ে করি, আজকে রসুন ফোড়ন, পেঁয়াজ ফোড়ন, বাকি যেগুলি দেখালাম সব দিয়েছি। আমার শাকটা হয়ে গেছে। এই যে এবার দিয়ে দেবো বাদামগুলোকে ভেজে একটু মানে ভেঙে নিয়েছি। এই যে বাদামটা পুরো দিয়ে দেবো, বাদাম দিয়ে দেবো, আর নারকেল দিয়ে দেবো। এই যে নারকেল, কাঁচা নারকেল একবার ভাজার মধ্যে দিয়েছিলাম তেলে, আবার এখন কাঁচাতে অত বেশি দিইনি, দিয়েছি। তো আর ভাজতে ভাজতে একটু ইয়ে দিতে হবে, মিষ্টি দিতে হবে, যেহেতু শাক মিষ্টি না দিলে ভালো লাগবে না। দেখুন, দেখতে তো দারুণ হয়েছে। আমার এরকম ফার্স্ট টাইম করা, আমি কোনো সময় এরকম মানে নারকেল ফারকেল দিয়ে করিনি। ভালোই হয়েছে দেখতে, দেখতে ভালো হলে খেতে নিশ্চয়ই ভালো হবে। আমার মতো একবার আমি এক দিদিভাইয়ের থেকে দেখেছি, আপনারাও আমার মতো আমার থেকে দেখে করে নেবেন। মনে হচ্ছে দারুণই হবে, ভালো লাগবে। একটু ঝাল ঝাল করবেন, আমি লঙ্কা অনেকগুলো দিয়েছি। ভালো লাগলে আমার মতো একবার করে খাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভালো থাকলে নতুন নতুন রান্না।